নামায়। আমাদের আজকে সভাপতি দেলোয়ার ভাই, দুইটা সুন্দর ছেলে, এই যে দুইটা, এটা হাফেজ হয়ে গেছে, এই যে এটা এটা হাফেজ হয়েছে, এখন শুধু গোস্ত দরকার ছিল। হেফজতে খুব টান পড়ে, আর আমাগো হুজুর গুলি যা থাকে হেফজতটা টাকা অধিকাংশ গুলো কিল্লে রেডি থাকে, কোন সময় পোলাপানরে কি লাইব। অল্প কিছু আছে যেগুলোর কারণে তাসকিনের মতো ছেলেরা হচ্ছে, ঠিক না ঠিক? যত্ন আছে যেখানে রত্ন মিলে সেখানে, যত্ন নাই যেখানে রত্ন নাই সেখানে। আমাদের ছেলেদের মতো ব্রেনি ছেলে সারা দুনিয়ার কোন দেশে। গত বিশ বছর সারা দুনিয়ায় হেফজতে ফার্স্ট কারা? কারা? এই সোনার ছেলেরা, এদেরকে প্রমোট করবেন। নিজের একটা ছেলেকে হেফজখানায় দিব, রাজি আছি তো? কালকে আমার সাথে আমার তিন সেনাপতি ছিল, তিনটারে হেফজখানায় দিচ্ছে। একজন উত্তর দেন, হ্যাঁ উত্তর দাও তুমি। হেফজখানায় দিলে লাভ কি? নাবালক ছেলে যখন পড়ে, ওই পড়াটা পিতামাতার আমলনামায় উঠে যায়। কারণ বারো বছরের আগে আমলনামা আসে না। আল্লাহ বলছেন আলজামনাহু তায়রাহু ফি উনুকি, প্রত্যেক বালেক মানুষের গলায় তার আমলনামা ঝুলিয়ে দেন কে? বালেক হবে না, তার আমলনামা আসবে না। মেয়েরা বালেক হয় নয় বছরে। কয় বছর? এজন্য টেক্সাসে একটা নিয়ম তারা করেছে, if nine years old girl propose to someone, you marry me, it is valid in Texas. টেক্সাসে তারা রাষ্ট্রীয় আইন করে নিয়েছে, নয় বছরের কোন মেয়ে যদি কোন ছেলেকে প্রপোজ করে বিয়ে করে, বিয়ে ভ্যালিড, বিয়ে সিদ্ধ। আর আমাদের দেশে বিয়ের জন্য আঠারো বছর হইতে হবে, মানে নয় বছর জিনা ব্যভিচার করবি, আঠারো বছরে বিয়ে বসবি। কি শয়তানি আইন! উঠাও আইন। কিসের তোমার আঠারো বছর? রাসূল বলেছেন বালেগ হওয়ার সাথে সাথে মেয়েকে বিয়ে দাও। ছেলে বালেগ হওয়ার সাথে সাথে যদি ক্যাপাবিলিটি থাকে, মেয়েকে চালানোর যোগ্যতা থাকে, বিয়ে দাও। যখনই ছেলে মেয়ে বিয়ে করবে, সমাজের অবস্থা ভালো হবে না খারাপ? ভালো হয়ে যাবে। একটা ছেলে বিয়ে করলেই তার চোখ অবনত হয়, তার লজ্জাস্থান অবনত হয়, তার শরীর সাউন্ড হয়, সে সব সময় উগ্র চিন্তা থেকে বাদ থাকে, ঠিক না ঠিক? আমাদের দেশে এই যে অ্যাক্সিডেন্ট গুলো হয় রাস্তাঘাটে কিসের জন্য? গার্মেন্টস ছুটি হয়, বাসওয়ালারা বাস আরেকজনের উপরে উঠায় দিচ্ছে, মোটর সাইকেল আলারা। বিয়ে যত সহজ হবে, জিনা তত কঠিন হয়ে যাবে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। তাহলে প্রথম হলো কোরআন। প্রথম কি? কোরআন। একটা সূরা পড়লে অর্ধেক কোরআনের সওয়াব। আপনি চিন্তা করেন তো, দুনিয়ার কোন জিকির পড়লে এত সওয়াব হয়? আফদালুজ যিকরি বাদা তেলাওয়াতিল কোরআন লা ইলাহা তেলাওয়াতের কোরআনের।
পরে প্রথম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, সেটাও কোরআনের অংশ। সূরা মুহাম্মাদে আল্লাহ বলছেন ফাআলামান্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। সূরা ফাতির শেষ আয়াতে বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা কোরআন তেলাওয়াত করব। দুই নাম্বার রহমত হলো রাহমাতাল লিল রাসূলের সুন্নাত ছাড়া দুনিয়াতে চলা মুশকিল, চলা যাবেই কিছু বেরিয়েছে এখন, পাঠা বলি আমি এদেরকে, পাঠা। পাঠা চেনেন তো? পাঠার গায়ে কি এর গন্ধ? দুর্গন্ধ। এরা বলে আহলে কোরআন। আহলে কোরআন বলতে কিচ্ছু নাই, আমরা সব আহলে হাদিস এবং আহলে কোরআন দুইটাই, ঠিক না বেটি? কোরআন হাদিস যেখানে আমরা আছি, হাদিস নাই তুমি কোরআন বুঝতে পারবা না। কোরআনের প্রতিটি পৃষ্ঠায় কার নাম? মুহাম্মদ সাল্লাল্লাহু। সূরা ফাতিহা থেকে মুহাম্মদের নাম আছে না নাই? সাল্লাল্লাহু। যেমন হামদুন থেকেই মুহাম্মদ, আল্লাহর সবচেয়ে বেশি প্রশংসা যেই নবী করেছেন কি নাম? দ্বিতীয় সূরায় আসেন আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। নবীর জন্য একটা কাফ, সমস্ত নবীর জন্য একটা কাফ। তার মানে বিশ্ব নবীর উপর ঈমান আনলে সব নবীদের সওয়াব পেয়ে যাবা। বিশ্ব নবীকে যদি মানো সব নবীকে মানা হয়ে যাবে, ঠিক না ঠিক? কারণ আমার নবী কোন নবীর সুন্নত নিজের জীবনে বাদ। কোরআন শরীফে চৌত্রিশটা সাতত্রিশটা গুণের কথা আল্লাহ উল্লেখ করেছেন সারা কোরআনে। কয়টা? এই সাতত্রিশটা গুণ ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। কেন খুলুকিল আযীম? ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। আল্লাহ বলছেন, ও নবী, সাতটা আয়াত আপনাকে দিলাম, তার সাথে কোরআনে আযীম দিলাম। কোরআনে আযীম পড়ার কারণে ওনার চরিত্র হয়ে গেল খুলুকুন আযীম। তাহলে দুই নম্বর রহমত হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু। তিন নম্বর রহমত কোথায় বলেন? বলে দিছি প্রথমে। তিন নম্বর রহমত কোথায়? হ্যাঁ, এই তো বলে ফেলেছেন। কে? মা। প্রথম হলো মা। প্রথম কে? মা। আল্লাহর শব্দ চয়ন দেখেন, খালাকাল ইনসান আল্লামাহুল, কথা শিক্ষা দেয় কে? কথা শিক্ষা দেয় কে? মায়ের ভাষায় আমরা শিখি, ঠিক না ঠিক? মা হলো ঢাকায়া, বাপ হলো সিলেট। বাচ্চারা কার কথা শিখবে? মায়ের। দেখবেন আপনি বাসায় যাবেন, আপনি হালা করতেছেন, ভালো আছেন? আপনি হালা ভালো আছেন?
সিলেটি লোক কইতেছে, খিতা তুমি খিতা মাতো, আমি তো কোনটা বুঝি আর না। ঢাকায়া পোলা কয়, তুই হালা কি কস, আমার বাপও হালা মাও হালা। মায়ের ভাষা শিখে। এই জন্য আল্লাহ বলছেন আর রহমান আল্লামাল খালাকাল ইনসানের ভিতরে মুহাম্মদ সাল্লাল্লাহু, এরপরে আল্লামাহুল বায়ান, যার কাছে ভাষা শিখেছ তিনি তিন নম্বর রহমত। কয় নম্বর? খেদমত প্রথম করব কার, দ্বিতীয় কার, তৃতীয় কার, বাপ কয় নাম্বার? কেন কেন? আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি বলতেন, কোন পুরুষের পেটে যদি সন্তান থাকার ব্যবস্থা থাকতো, হওয়ার সময় আছাড় মেরে মেরে ফেলত, ওই তো পেটের ভিতরে এরকম লাফে ছুটত। আমাদের মেজাজ, মেজাজ কি আমাদের? পোলা পাললে আদর করতেছি, পেশাব করলে এই তোমার পোলা মিটা দিছে, লয়ে যাও। কি এতক্ষণ তোমার আদর ছিল, এখন তোমার পোলা না? ধৈর্যের পিরামিড হলো মা, ঠিক না বা ঠিক? প্রচন্ড শীতের রাত্রে বুক ভিজিয়ে দেয়, একটু বিরক্ত হয় না মা। নিজের শুকনা কাপড় দিয়ে ছেলেটাকে নিজের কলিজায় নিয়ে নেয়, নিজে সারা রাত পেশাবের ভিতরে শুয়ে থাকে। মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। প্রদীপ হয়ে মোর শিয়রে কে জেগে রয় দুঃখের ঘরে, সেই তো আমার মা, সেই তো আমার মা। বিশ্বভুবন মাঝে তাহার নেই কো তুলনা। আছে তুলনা? আছে, আছে তুলনা। সে মায়েদেরকে যেন আমরা শ্রদ্ধা করতে পারি, আল্লাহ তৌফিক দান করে। চার নাম্বার রহমত পিতা, অখফিজ লাহুমা জানাহাজ্জুল মিনার রাহমা। রহমত পেতে হলে পিতামাতার খেদমত করতে হবে, কথা শুনতে হবে, ঠিক না বাড়ি? পিতামাতা যদি বেনামাজি হয়, তুমি তার সাথে চোখ লাগিয়ে কথা বলতে পারবা? পিতামাতা হত্যা করে ফেললেও তোমার জন্য কেসাস নাই। পিতামাতার বিচার একমাত্র আল্লাহর কাছে হবে। কার কাছে? আল্লাহর কাছে হবে। দুনিয়ার জমিনে তার কোনো বিচার নাই। মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন, সূরা বাকারা একশো পনেরো। আল্লাহ বলছেন যা খরচ করবি আগে কার জন্য? পিতামাতার জন্য। কোন খরচ হিসাব আল্লাহ নিবেন না। আজকে আপনাদের এই সাভারের ভিতরে বৃদ্ধাশ্রম আছে না নাই? গিয়ে দেখবেন কি করুন বেহাল দশা, কি করুন দশা। পিতার বাড়ি ছেলে নিজের নামে লিখে নিয়ে পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে গেছে, আছে না নাই? তোর দুনিয়াও শেষ, আখেরাতও বঞ্চে ওসমান।
কি খেকো ওসমান? বন খেকো ওসমান, বনের অফিসার ছিলেন তিনি। কোটি কোটি টাকা বন বেচে এনেছেন, মাকে মাসে দিত মাত্র পনেরোশো। ওই শয়তানও ধরা খেয়েছে, ঠিক না বে ঠিক? আমরা মায়ের খেদমত করব, রাজি আছি তো? রাজি আছেন তো? মা নাই, কি করবেন এখন? খালার খেদমত করেন, মায়ের বান্ধবীর খেদমত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি যদি তোমার পিতামাতার দোয়া পেতে চাও, পিতামাতার বন্ধু বান্ধবের খেদমত করো, তাদেরকে উপহার দাও, তাদের খোঁজ খবর নাও। মা আয়েশা বলতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাকে এত ভালোবাসতেন, একটা ছাগল জবাই হলেও গোশত হাতে নিয়ে খাদিজার বান্ধবীদেরকে খুঁজতেন মদিনায়, খাদিজার কোনো আত্মীয় স্বজন পাওয়া যায় কিনা, তাদেরকে না দিয়ে খেতেন না। রাহমাতাল লিল আলামিন। নিজের আব্বার বন্ধু বান্ধবদের খবর নিতেন, রাহমাতাল লিল আলামিন। আমরা চাচার সাথে বেয়াদবি করি, এরকম পোলাপান আছে না নাই? চাচার সাথে বেয়াদবি মানে তোর বাপের সাথে তুই বেয়াদবি করলি। ফুফুকে ঘরে জায়গা দেয় না, ফুফুর সাথে কথা বলে না, এরকম আছে না নাই? একই ফুলের ভিতরে বড় হয়েছেন চাচা ফুফু, ঠিক না ঠিক? বাপ যেখানে ছিলেন মায়ের এই চাচাও সেখানে ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সারা জীবনের সবচেয়ে বেশি শ্রদ্ধা করেছেন নিজের চাচাকে। কি নাম? কি নাম? আবু তালেব। তিনিও ভাতিজাকে আগলে রেখেছেন। তাহলে রহমত পেতে হলে চারটা জায়গায় যাব। প্রথম হলো কোরআন। প্রথম কি? প্রতিদিন সকালে কোরআন পড়বেন, ঘুমাবেন না। গণহারে মানুষের অসুস্থতা আছে, heart, liver, kidney finish. Heart বেশি শেষ হচ্ছে ছোট্ট ছোট্ট বাচ্চাদের। কেন জানেন? কি বলেন? এই যে হাতের রেখাগুলো, এটার সাথে হার্টের সম্পর্ক। আপনার হার্ট যদি ভালো কাজ না করে, নিঃশ্বাসে কষ্ট হচ্ছে, আপনি আঙ্গুলের মাথা টিপে এইভাবে পঞ্চাশ পঞ্চাশ করে আঙ্গুলের মাথা টিপে দেন, হার্ট একদম ক্লিয়ার হয়ে যায়। প্রতিটি আঙ্গুলের সাথে হার্টের সম্পর্ক, চোখের সম্পর্ক, লিভারের সম্পর্ক, এরকম এরকম করে ফোলা। স্কিনকে এত জোরে ছাঁচে আঙ্গুলের টেম্পার গুলো চলে যায়। আমরা এগুলো থেকে বিরত থাকবো। বাচ্চাদেরকে বড় স্ক্রিন কিনে দেন, ঘরের ভিতরে বড় স্ক্রিন দেন, আপনি পাশে বসে থাকেন, ড্রয়িং রুমে ওরা খেলুক, কিছু খেলুক। এখন বিজ্ঞান বলছে যারা ভিডিও গেম খেলে এদের ব্রেন গুলো খুব অ্যাক্টিভ থাকে। ভিডিও গেম ব্রেন অ্যাক্টিভ রাখে।
তা আপনি এখানে আপনি সবসময় খুব সন্তর্পণে এই যে বড় যে ইয়াগুলো আছে, বড় কি বলে এটাকে, ওটা দিয়ে আপনি গুলি করেন, ল্যাপটপ না, ওটা আপনি বড় ডেস্কটপ আপনি কিনে নেন, ওই ওটাতে বাচ্চাদেরকে দেন, যদি এখন তো দিতেই হয়, না দিলে ভালো, খেলতে নিয়ে যান বাচ্চাদের, মাঠে ছেড়ে দেন, দৌড়াও দৌড়াও, পাঁচ ওয়াক্ত নামাজে নিয়ে যান। যখন ব্রেনের উপর খুব চাপ পড়ে, সেজদা দিলে ওই চাপটা কাভার হয়ে যায়। ছেলেরা যখন সেজদা দেয়, ইন্টারনেটে যারা কাজ করে সারাদিন স্ক্রিনের দিকে তাকাতে হয়, ঠিক না বা ঠিক? ওদের ব্রেনের ক্যালসিয়াম গুলো শুকিয়ে আসে, কিন্তু যখনই সেজদায় পড়ে থাকে ওটা আবার পূরণ হয়ে যায়। এই জন্য সেজদা হলো সব রোগের ঔষধ। সব রোগের কি ঔষধ? সেজদা যারা দেয় তাদের হার্ট অ্যাটাক কম হয়। লম্বা সেজদায় যারা থাকে এদের ব্রেন স্ট্রোক কম হয়, কারণ লম্বা সেজদা দেওয়ার কারণে তাদের ব্রেনের সাতাশশো কোটি নার্ভ সবগুলো সচল থাকে। এদের প্রেশার দুইশোর উপরে উঠে গেলেও এরা টের পায় না, কারণ রক্তনালীগুলো পরিষ্কার, হার্ট গুলো পরিষ্কার থাকে। কোথায় যা? হ্যাঁ, আমাকে এনেছিল আসর থেকে, জোহর থেকে আসর, এরপরে গেল আসর থেকে মাগরিব, এখন আবার মাগরিব থেকে এশার কাছাকাছি। এত সময় দেব না, আমার উপরে ইনসাফ করেননি আপনারা, এই জন্য আমি আগে এসেছি। আমি কথা রাখি। আমি জুমা পড়েছি আপনাদের এখানে, জুমা পড়ে তারপরে ঘরে গিয়েছি, কারণ জোহরের পরে দিলে তো জুমাই পড়তে হয়। আমার দেলোয়ার ভাই বলছে আপনি আসছেন আগে জানলে তো আমি চলে আসতাম অনেক আগে, সেটা আমি জানি, চলে আসতেন। তো সময় যা নিবেন সেটা রাখবেন, আউফু বিল উকুদ। আমি জানি আপনাদের এলাকাটা আমার ভালোবাসার এলাকা। নাজমুল আমাকে অনেকদিন আগে এনেছিল, ওর নাম হলো, হ্যাঁ আচ্ছা, মাহফিলের খরচই নাকি আপনারা দেননি, যে খরচ উঠেছে। উঠবো না, এ ছেলেরা বসো, বলতে লজ্জা হচ্ছে তবুও বলছি, এই পর্যন্ত কালেকশন হয়েছে, খরচ মেটানো যাচ্ছে না। দেখি ভান্ড নিয়ে ঢুকো, আর দেখি কারা কারা বড় অঙ্ক দিবেন, আমি একটু দেখি।